আপনারা যারা ফেসবুকের রিলস ক্রিয়েটার আছেন, আপনারা আপনাদের রিলসের মধ্যে ভিউজ নিয়ে আসার জন্য অনেকেই কিন্তু টেনশনে থাকেন যে আসলে কীভাবে একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করার পর সেখানে দ্রুত বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এমন একটি সেটিংস আপনাদেরকে দেখাবো যে সেটিংসটি আপনি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে On করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং আপনিও কিন্তু আপনার রিলসগুলো ভাইরাল করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। লাস্ট পর্যন্ত না দেখলে সেটিংসটি কীভাবে On করতে হবে, কিভাবে ফুল প্রসেসটি করতে হবে এই বিষয়টি সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন না। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগের সহিত শেষ পর্যন্ত দেখে সেটিংসটি On করে নিলেই আপনাদের রিলস কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি On করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটি ফলো করে রাখলে খুশি হব। তো বন্ধুরা, এই যে সেটিংসটি আপনাদেরকে On করতে হবে, এই সেটিংসটি On করার জন্য যে প্রসেসটি আছে এই প্রসেসটি দেখানোর জন্য আমাকে চলে যেতে হবে আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে এই প্রসেসটি দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই সেটিংসটি On করবেন এবং ফুল প্রসেসটি কিভাবে আপনারা করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে এবং সেখান থেকে বিস্তারিত বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন সেটি হলো, এখান থেকে সর্বপ্রথম দেখবেন আমাদের ডান পাশে উপরের দিকে আমাদের 3 লাইন অপশন আছে, অথবা 3 লাইন অপশনের সাথে আমাদের ফেসবুক পেজের যে লোগোটি আছে বা প্রোফাইল পিকচারটি আছে সেটি দেখতে পাবেন। এই অপশনে আসার পর এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে দেখতে পাবেন সেটিংসের একটি আইকন দেওয়া আছে, এই সেটিংসের এই আইকনটিতে ক্লিক করে দিবেন। সেটিংসের আইকনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন মিডিয়া নামে একটি অপশন আছে, এই যেখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, এই মিডিয়া অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। মিডিয়া অপশনে ক্লিক করে দিবেন। মিডিয়া অপশনে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চলে আসলে এখান থেকে দেখুন নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে একটি বিষয় দেখতে পাবেন। দেখুন এখানে একটি বিষয় লেখা আছে always share reels to story. এই যে বিষয়টি আছে, এই বিষয়টির কারণে আপনার রিলসের মধ্যে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। কেননা যখন আপনি একটি রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, সেই রিলস ভিডিওটি অটোমেটিক্যালি যখন স্টোরির মধ্যে শেয়ার হয়ে যাবে তখন কিন্তু আপনার যারা ফলোয়ার আছে, ফলোয়ারের একদম চোখের সামনে চলে যাবে আপনার সেই রিলস ভিডিওটি। আর এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে বাটনটি দেখতে পাচ্ছেন এই বাটনটি শুধুমাত্র আপনাকে On করে দিতে হবে। এখান থেকে আমার এই বাটনটি কিন্তু On করা আছে অলরেডি। আপনি যদি অফ করা থাকে তাহলে এরকমভাবে দেখতে পাবেন। দেখুন এরকমভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। আর যখন আপনি On করবেন তখন কিন্তু এইভাবে থাকবে। এই বাটনটি যদি আপনি On করে রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার রিলসে এখন যে পরিমাণে ভিউজ আসছে এর চেয়ে দ্বিগুণ পরিমাণে বেশি ভিউজ কিন্তু আপনি পাবেন আপনার রিলসের মধ্যে। কেননা যখন একটি রিলস ভিডিও স্টোরির মধ্যে শেয়ার হবে তখন কিন্তু সেই স্টোরিটি অনেক মানুষের কাছে পৌঁছায় বা স্টোরিতে কিন্তু রিচ বেশি পাওয়া যায়। যখন কোনো একজন দর্শক আপনার স্টোরিতে দেখবে, স্টোরিতে ক্লিক করলেই আপনার সেই রিলসটি কিন্তু দেখতে পাবে একদম ফেসবুকের ভিতরে এসে। তাই অবশ্যই এই সেটিংসটি On করে রাখবেন। এই সেটিংসটি On করে রাখলে আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।